আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and YouTube channel. আজকে চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে, যেটা অবস্থিত হচ্ছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের ঠিক ভেতরে। আমরা যদি দেখাই যে এটার আশেপাশে পুরাটা জুড়ে হচ্ছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের ভিতরে পুরাটা জায়গা নিয়ে ওরা হচ্ছে না কেলো এবার বাণিজ্য মেলাটা করছে। এটি তেইশ তারিখ পর্যন্ত থাকবে। আজকে হচ্ছে অলমোস্ট আমাদের হচ্ছে সতেরো তারিখ, আর কিছুদিনই আছে। সো আপনারা যারা এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে ঘুরতে চান চলে আসুন খুব তেইশ তারিখের আগে। সো আমরা ভিতরে যাওয়া যাক, চলুন ভিতরে যাওয়া যাক। মেলার ভিতরে এন্ট্রি নেওয়ার সাথে সাথে আপনারা সকল ধরনের দেশি এবং বিদেশি যত ধরনের পণ্য আছে এখানে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে বেশিরভাগই মেয়েদের আসবাবপত্র বেশি এবং পাকিস্তানি থেকে শুরু করে ইন্ডিয়ান যত প্রোডাক্টগুলো আছে এখানে তারা ডিসপ্লে করছে। যেহেতু এশিয়ান যত প্রোডাক্ট কিছু এখানে পাওয়া যাবে, এশিয়ান বাণিজ্য মেলা হচ্ছে। একশো তিরিশ টাকা থেকে পণ্য পাচ্ছেন একদম একশো তিরিশ টাকা থেকে সত্তর টাকা থেকে শুরু করে সকল ধরনের পণ্য এখানে পাওয়া যাচ্ছে। বেসিক্যালি যারা আপনারা হচ্ছে নাকি এটা চিন্তা করতেছেন যে এটা বিশাল বড়, আসলে না, এটা বিশাল বড় না। আর হচ্ছে তার পাশাপাশি হচ্ছে এখানে বেশিরভাগই ভাইয়াদের থেকে আপুদের জন্য। আমি আগেই বলেছি যে এখানে সকল ধরনের আপুদের জিনিসপত্র বেশি, কাজ এখানে আসলে আপনি আপুদের জিনিসপত্র বেশি পাবেন। আর হচ্ছে নাকি ছেলেদের তুলনামূলকভাবে খুবই কম। সেই তুলনায় হচ্ছে ছেলেদের হচ্ছে নাকি এখানে খুব কম সংখ্যক হচ্ছে বেল্টের বেল্ট আছে, চামড়ার ওয়ালেট আছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে চামড়ার ওয়ালেট গুলো আছে। কাকা, এগুলো কি একদম রিয়েল লেদার? এগুলো তো সব আমাদের দেশি পণ্যই, দেশি পণ্য, তাই না? আর পাশাপাশি এখানে তারা চামড়ার বেল্টও নিয়ে এসেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বেল্ট গুলো রয়েছে। তারা এখানে ক্লেম করছে যে এটা হচ্ছে নাকি বেসিক্যালি হচ্ছে নাকি লেদারের ওয়ালেট। আপনার হচ্ছে নাকি কতটুকু গ্যারান্টি এটা শিওর না, কিন্তু যতটুকু দেখে মনে হচ্ছে যে এগুলো লেদার রেডি বেসিক্যালি, লেদারের হচ্ছে নাকি কালচার সবে তারা হচ্ছে দিয়েছে। দেশি যাদের যে ধরনের মানি ব্যাগ ছেলেদের পছন্দ সেরকম এখানে আছে। পাশাপাশি এখানে আরো ইন্ডিয়ান, পাকিস্তানি আরো কিছু শল, চাদর, সাজানো জিনিসপত্র, তারপর হচ্ছে নাকি আপনার শাড়ি আছে, পাকিস্তানি সবকিছু আছে, সালোয়ার কামিজ আছে। তারা হচ্ছে নাকি এখানে বিভিন্ন ধরনের তারা প্রোডাক্ট রেখেছে। আপুরা যারা ঘর সাজানোর জন্য আসবাবপত্র কিনতে চাচ্ছেন, এখানে তারা বিভিন্ন ধরনের ঘর সাজানো আসবাবপত্র আছে এবং এখানে সব থেকে বেশি ভিড়ও দেখা যাচ্ছে যে নাকি হলো আপুদের ভিড়। সো সবকিছু মিলে এখানে যে
বাণিজ্য মেলা হবে এবং ছেলেদের ব্লেজার থাকবে না সেটা তো হয় না। সো এখানেও এবার বাণিজ্য মেলায় চার হাজার টাকা থেকে স্টার্টিংয়ে ব্লেজার নিয়ে এসেছে বাণিজ্য মেলা। বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ব্লেজার এবং পাশাপাশি আছে আরও কিছু আচার এবং চকলেটের দোকান, যা বিভিন্ন ধরনের রকমারি চকলেট এখানে রয়েছে।
আলাইকুম, আপনারা কোন ব্র্যান্ডের থেকে এসেছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম, আমরা গ্রিন ওয়ার্ল্ড ফার্নিচার থেকে আসছি।
Green world furniture. আপনারা এবার কি কি ফার্নিচার এখানে ডিসপ্লেতে নিয়ে এসেছেন?
আমরা এখানে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসছি। সূক্ষ্ম কারিগরদের আমাদের এই ফার্নিচারগুলো প্রস্তুত করা হয়। ভালো ডিজাইনার আছে, তাদের সাথে একসাথে মিল করে আমরা ফার্নিচারগুলো প্রস্তুত করি।
আচ্ছা আচ্ছা, আপনারা এবার আলমারি এবং পুরো সেট, রুম সেটের কয়টা মডেল নিয়ে এসেছেন?
এখানে আমাদের বেডরুম সেটের মডেল প্রচুর আছে, এখানে নিয়ে আসছি আমরা দুটা বেডরুম সেটের মডেল। আমাদের ফ্যাক্টরিতে আরো অনেক মডেল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
সবই কাস্টমাইজ করে আমরা তৈরি করি কাস্টমারের চাহিদা মতো।
চাহিদা মতো। আমরা যে সেটটা দেখছি রুম সেটটা, সেই এই সেটটির প্রাইস এখন কত রেখেছেন?
এটা আমাদের ডিসকাউন্টের পরে আসছে তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
বেড, আলমারি, ড্রেসিং।
ড্রেসিং।
মেলায় ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগবে এবং আপনার জন্য খাবারেরও এখানে ব্যবস্থা আছে। সো মেলায় ঘুরতে ঘুরতে আপনারা বিভিন্ন ধরনের এখানে পিঠার দোকানগুলো পেয়ে যাবেন এবং বিভিন্ন পিঠার বিভিন্ন দাম রয়েছে। এখানে আরো রয়েছে বিভিন্ন ধরনের মাংসের পিঠা, নকশি পিঠা রয়েছে, আরো সুন্দর সুন্দর পাটিসাপটা এবং বিভিন্ন ধরনের বরফি।
এখানে বড়দের বিনোদনের পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের জন্য খেলার জন্য বিভিন্ন আয়োজন করা হয়েছে সুন্দরভাবে, এখানে যাতে খেলাধুলা করতে পারে, যাতে হচ্ছে নাকি এখানে হচ্ছে নাকি তাদের জন্য বিভিন্ন ধরনের পার্কের মতো করে বাচ্চারা এখানে খেলাধুলা করছে। আমরা সব ধরনের এখানে ব্যবস্থা রাখা হয়েছে। যেহেতু খুব শীঘ্রই হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলারও খুব চলে আসতেছে, আর মাত্র দুই মাসের ভিতরে শুরু হয়ে যাচ্ছে। সো বিভিন্ন প্রোডাক্টের পাশাপাশি এখানে মানুষের বিনোদনের জন্য সবদিকে খেয়াল রাখা। এই সেই ঐতিহ্যবাহী জায়গা যেখানে আগে আমাদের বাণিজ্য মেলা হতো, আন্তর্জাতিক বাণিজ্য মেলা এই জায়গাটিতে উপস্থিত হতো এবং এই জায়গাটা হাজার হাজার মানুষের ভিড় হতো। কিন্তু এই জায়গাটা আমরা যদি দেখতে পারি এখন ফাঁকা মাঠ পড়ে আছে, কিন্তু এখানে আর বাণিজ্য মেলা হয় না, তিনশো ফিটে হয়, যেটা আমাদের জন্য খুব কষ্টদায়ক হচ্ছে। পাশাপাশি হচ্ছে নাকি সকল ধরনের মানুষের জন্য যাতায়াতের জন্য একটু কষ্টসাধ্য হয়ে দাঁড়াচ্ছে। সো আমি আবার সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের এই জায়গাটায় বাণিজ্য মেলার আগের মতো করে হলে আমাদের সবার জন্য ভালো হয়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফেসবুক পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।